450 টাকা থ্রি পিস আজকে অফার থাকবে মাত্র 230 টাকা। আজকে অফার থাকবে 230 টাকা, 230 টাকা অফার থাকবে আজকে।
কি বলেন?
10 পিস 2300 টাকা, 10 পিস 2500 টাকা, 10 পিস 3000 টাকা, 10 পিস 3500 টাকা, 10 পিস 4000 টাকা, 10 পিস 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন আপনার 10 পিস নিয়ে শুরু করে। প্রতিটা থ্রি পিসের রং কষে 100% গ্যারান্টি। সুন্দর
কালার এবং ডিজাইন ওয়াও, অনেক গর্জিয়াস একটা পার্টি ড্রেস দেখছি।
গর্জিয়াস কাজ করা পাশে ভিআইপি ব্যাগ প্লাস ক্যাটালগ করা।
ওয়াও।
10 পিস নিছেন, 5টা সমস্যা হয়েছে, 5টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এক বছর পরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম তানজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি, আর ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়া মার্কেটে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট 1, 12 নম্বর গলি, 179 নম্বর দোকান, আইজান ফ্যাশন।
আইজান ফ্যাশন।
আইজান ফ্যাশন।
আজকে ভিউয়ার্সদের জন্য একদম মানে ধামাকা অফার কিছু কালেকশন দেখাবেন।
আজকে ধামাকা অফার থাকবে, আজকে প্রত্যেকটা থ্রি পিসের অফার থাকবে। আজকে 450 টাকা থ্রি পিস থাকবে, মাত্র 230 টাকা পাইকারি রেট থাকবে।
আচ্ছা
আর প্রতিটা থ্রি পিসের রং কষে 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এক পিস সমস্যা হলে এক পিস চেঞ্জ করে নেবেন, মানে যত পিস সমস্যা হবে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
10 পিস নিছেন, 5টা সমস্যা হয়েছে, 5টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এক বছর পরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের যে কোনো মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন আর কি।
আচ্ছা, ভালো, দারুণ কথা। তো শুরুতেই কি দেখবো?
শুরু দেখে আপনাকে আজকে বাটিক দেখাবো।
বাটিক।
হ্যাঁ, বাটিক। এই থ্রি পিসটা আপনি অনায়াসে 450 টাকা বিক্রি করতে পারবেন। অনায়াসে 400, 500 যেমনি খুশি বিক্রি করতে পারবেন। কিন্তু আমার কাছে আজকে পাইতেছেন মাত্র পাইতেছেন 230 টাকা, মাত্র 230 টাকা, 230 টাকা থাকবে আজকে, ঠিক আছে।
এই থ্রি পিসটা 230 টাকা। ওয়াও, জি,
তারপর ওড়নাটাও কিন্তু আপনার 5 হাতের ওড়না, আর ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ সুতি, সুতি মাল থাকবে।
সুতি থাকবে।
আর আমি ভিডিওটা যারা দেখবেন বা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার দিয়ে রাখবেন, আর পুরো ভিডিওটা টেনে না দেখবেন আর কি, টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না, ঠিক আছে।
জি জি অবশ্যই।
ব্যবসা করতে চাইলে বা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন অবশ্যই।
ভাই এটা কি 4 পিস?
হ্যাঁ, বাটিক 4 পিস হয়, ঠিক আছে।
এটা সালোয়ারের কাপড়।
সেলার কাপড়টা এটা মাত্র 230 টাকা পাইকারি অফার প্রাইস।
অফার প্রাইসে 230 টাকা।
আপনি প্রথমে প্রয়োজনে আপনি ব্যবসা শুরুতে 10 পিস নিয়ে আপনি শুরু করেন।
জি,
তারপর দেখাবে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
এই মালটা আপনার রং কষে কিন্তু 100%
ভাই মার্কেটে এখন এটার পপুলার অনেক।
হ্যাঁ, জি জি জি, এই দেখছেন back part front part same হবে।
ওয়াও, এটার কালার এবং ডিজাইনের কম্বিনেশন কিন্তু দারুণ ভাই।
জি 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 জি, দারুণ এটা। আর হচ্ছে সালোয়ার কাপড়টা কিন্তু আপনার এই যে দেখেন, সালোয়ার কাপড়টা প্রিন্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে।
জি,
আর এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, এই যে 5 হাতের ওড়না, রং কষে কিন্তু 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি, মাত্র 250 টাকা থাকবে।
5 হাতের ওড়না। জি ভাই, 100% গ্যারান্টি। ভাই ওড়নাগুলো তো বিশাল বড়,
হ্যাঁ, এখন বর্তমানে মা বোনেরা সবাই ওড়নাটা বড় চায়, কারণ নামাজি ওড়না না হলে নিতে চায় না, ঠিক আছে।
নিতে চায়।
আর ওড়নাটা আপনার 5 হাতের ওড়না মাত্র 250 টাকা। এটা হচ্ছে পাইকারি রেট বলছি, মাত্র 250 টাকা।
এটা 250 টাকা। আচ্ছা,
তারপর আপনার ক্যাটালগের মাল, এই দেখেন প্রাইস আছে 900 টাকা, আজকে থাকবে মাত্র 290 টাকা, মাত্র 290।
জি ভাই, এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি দিতেছি। আপনি যেহেতু ভিডিও শুরুতেই বলছি আজকে আমি অফার দিব, অবশ্যই সব থ্রি পিস আজকে অফার থাকবে, ঠিক আছে। আর এই ডিজাইনটা আজকে নতুন আসছে সকালে, ঠিক আছে।
অফার থাকবে
আর আমাদের প্রতি, হ্যাঁ এই দেখেন সুন্দর একটা কালারের মধ্যে, এটা সেমি লোন বলা হয় এটাকে, আপনার সেমি লোন, ঠিক আছে।
ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, ডিজাইনটা তো ভাই অসাম একটা।
আর এটারও কিন্তু আপনার রং কষের গ্যারান্টি থাকবে, এটারও রং কষের গ্যারান্টি থাকবে।
এটার রং কষে গ্যারান্টি থাকবে।
ঠিক আপনার এই দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু আপনার, ওড়নাটা একটু বড় সড়ো আছে, ঠিক আছে। আপনার এগুলো নিয়ে আপনার অনায়াসে 500-600 টাকা বিক্রি করতে পারেন, অনায়াসে 500-600 টাকা বিক্রি করতে পারেন, মাত্র 290 টাকা, 290 টাকা।
জি, 290 টাকা হলে এই থ্রি পিসটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এবার আপনি যারা বেকার আছেন, আপনার প্রথমত 5000 টাকা নিয়ে শুরু করেন, 5000 টাকা শুরু করেন, তারপরে এটা আপনি বড় করেন, তারপর ধরো আপনি শিখা বাটিক, শিখা বাটিক, শিখা বাটিক, এই বাটিক গুলো আপনার অনেক চলতেছে বর্তমানে।
আচ্ছা, জি জি অবশ্যই। শিখা বাটিক।
এর মধ্যে 10টা কালার হবে, 10টা কালার হবে, 10টা কালার।
জি, 10টা কালার। ভাই ডিজাইন কয়টা থাকবে?
না, এটা একটা ডিজাইন হয় কিন্তু কালার হয় 10টা কালার, 10টা কালার হয় একটাই, হ্যাঁ একটা ডিজাইনই হয়।
মানে কালার হবে 10টা, ডিজাইন হবে একটা। জি
আর আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু আপনার কুরিয়ার করে থাকি মা, সমগ্র বাংলাদেশে যারা আসতে পারবেন না আমরা সহজে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই, হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থাও আছে। আপনার সমস্যা, আপনি যে আপনার বাড়িতে নিতে চান, বাড়িতে নিতে পারবো, থানায় জেলা সব জায়গায় দিব আমরা।
জি,
এই দেখেন ওনাটাও আপনার বড় সড়ো ওড়না, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
ওড়নাটাও কিন্তু বেশ বড়। 300 টাকা। শিখা বাটিক 300 টাকা।
এই যে সালোয়ার কাপড়টার মধ্যে আপনার প্রিন্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে, হাতের অংশ না।
জি, আর এটা হচ্ছে হাতার অংশ,
এই যে একটা কারচুপি, এটার প্রাইস মূল্য আছে 450 টাকা, আমি দিব আজকে মাত্র 350 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পেতেছেন, 100 টাকা ডিসকাউন্ট থেকে।
কারচুপি। আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি, এই দেখেন এটা আমার 10টা কালার হয়, ডিজাইন হয়, অসংখ্য ডিজাইন হয়।
ওয়াও,
এই যে গলায় কাজ করা, নিচে প্যানেলে কিন্তু আপনার কাজ করা, ওড়নাটা আপনার টার্সেল করা থাকবে।
জি, আসলে সামনে না দেখলে বুঝতে পারবে না, এটা কিন্তু নিচে কিন্তু প্যানেলেও কাজ করা আছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, আমি কিন্তু প্রতিটা থ্রি পিসের দাম বলে দিতেছি, দাম বলে দিতেছি।
জি
আপনারা যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে কোনটা কত দাম আপনারা সহজে জানেন না, নাম সহ লেখা রাখবেন, অর্ডার করতে সুবিধা হবে, ঠিক আছে।
জি জি, ওড়নাটা কি টার্সেল করা?
হ্যাঁ, টার্সেল করা, মাত্র এই টার্সেল করা আছে, দোনো সাইড টার্সেল করা আছে, ওনার প্রিন্ট করা, পুরো 5 হাতের ওড়না, মাত্র 350 টাকা, 350 টাকা।
ওড়নাটা কিন্তু টার্সেল করা। জি, 350।
সেলার কাপড়টা সুতি হবে।
দারুণ। জি,
তারপর ডিজিটাল প্রিন্টের আপনার এই যে কোসেক ক্যাটালগের একটা ভিআইপি ব্যাগ থাকবে, এটা আজকে অফার থাকছে।
কোসে
এটা আজকে, হ্যাঁ, আমার আগের ভিডিওতে অফার ছিল, মানে রেট ছিল এবার 450 টাকা, ঠিক আছে, 450 টাকা।
এটা অফার দিবেন? জি,
যেহেতু আমি বলছি আজকে অফার দিব, এই সুন্দর থ্রি পিসটা আজকে দিয়ে দিব মাত্র 350 টাকা, 350 টাকা আজকে মাথা নষ্ট অফার থাকবে।
350 টাকা। ওয়াও, মাথা নষ্ট অফার ভাই।
মানে এই জন্যই বলছি ভিডিওটা কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে আপনি মিস করছেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ব্যাক পার্টটাও কিন্তু আপনার সুন্দর, এই যে ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর, হাতার অংশটা মাত্র 350 টাকা।
ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর। এটা হাতার অংশটুকু ওয়াও।
আপনি অনায়াসে 700 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে।
জি ভাই, এই থ্রি পিসটা তো দারুণ লাগলো।
বল, আপনার বেকার ঘোরার দরকার নাই, চাকরি পিছনে দৌড়াদৌড়ির দরকার নাই ভাই।
জি ভাই,
আপনি প্রজাপতির পিছনে না ঘুরে আপনি বাড়িতে একটা ফুলের বাগান করেন, প্রজাপতি আপনি আপনার বাড়িতে আসবে, ঠিক আছে?
বাড়িতে আসবে।
এই দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। ওড়নাটা কিন্তু আরি কাজ করা, ফুল আরি কাজ করা।
আরি কাজ ফুল বাড়িতে আপনার আরি কাজ করা আছে, আর জামার সামনে পিছনে কিন্তু আরি কাজ ছিল, ঠিক আছে?
জি ভাই,
তারপর ধরেন এই যে ক্যাটালগের একটা মাল এ প্লাস এর, ঠিক আছে? আপনার ইরানি এ প্লাস, এটা সবাই চিনে, সবাই জানে।
জি, ইরানি এ প্লাস
এটা রেট আপনার অনেক দোকানে আপনার 420 টাকা, 410 টাকা, কিন্তু আমি দিব মাত্র 400 টাকা। এই যে মাত্র 400 টাকা, একদম ডিজিটাল প্রিন্ট, মাত্র 400 টাকা মাল হাত ফুটন্ত ফুল অবশ্যই।
400 টাকা দিবে। ওয়াও ভাই, এটা তো ফুটন্ত ফুল ভাই। জি,
আপনার ওড়নাটাও কিন্তু আপনার পুরো 5 হাতের ওড়না, সুতি ওড়না, সুতি ওড়না।
সুতি।
অনেকে আবার ভিডিও কমেন্টসে বলে যে ভাই এগুলো রং উঠবে কিনা, ভাই রং কষে 100% গ্যারান্টি থাকবে। এই যে মা,
আসলে এখন ডিজিটাল প্রিন্ট দেখে কোনো মানে থ্রি পিসেরই রং যায় না।
হ্যাঁ, কারণ রং কষে গ্যারান্টি, রং যাবে না। এটা রেট হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি ভাই, 400 টাকা, 400 টাকা সুতি।
সুতি, আপনার সুতি। আরেকটা দেবো আপনার বাটিকের ভিতরে, এটা আড়াই হাত পানার বাটিক আর কি। হ্যাঁ, ফ্রি সাইজ, ইচ্ছা হলে গোল জামা সব বানাইতে পারবে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই সর্বনিম্ন আপনার 10 পিস নিয়ে শুরু করেন, 10 পিস নিয়ে শুরু করেন।
10 পিস।
আপনার কি বলে 230 টাকা যেটা, ওইটা আপনার 10টা নিয়ে শুরু করেন, 2300 টাকা নিয়ে শুরু করেন, করতে থাকেন ভাই, আমরা আপনার সহযোগিতা করবো ইনশাল্লাহ।
জি
এই দেখেন এটা আপনার বাটিকের ভিতরে, হ্যাঁ
ইনশাআল্লাহ। ওয়াও, এই থ্রি পিসের কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনেক, এটার মধ্যে 5টা কালার হবে, 5টা কালার হয়, ডিজাইন হবে না, ডিজাইন আবার চেঞ্জ হয়, হ্যাঁ ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন।
এটার মধ্যে 5টা কালার, ডিজাইন একই থাকবে, ডিজাইনও চেঞ্জ হবে। আচ্ছা, ওড়নাটা তো ভাই দারুণ।
এই যেটা দেখেন, এই যেটা ওনাটা পুরো 5 হাতের ওড়না, অনেক বড় ওড়না, ওড়না টার্সেল করা থাকবে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
জি, 460।
এই স্যালাডটা আপনার প্রিন্ট করা, স্যালাডটা আপনার প্রিন্ট করা।
জি জি,
অনেকে পাকিস্তানি দেখায়, ইয়া দেখায়, ইন্ডিয়ান দেখায়, আমি দেখাবো আজকে এই যে মিশরি, মিশরি মানে সব জায়গায় মাল আমার কাছে আছে।
মিশরি। জি জি জি,
এই দেখেন মিশরি, এটা আপনার ফুল বডিতে কিন্তু আপনার আরি কাজ করা থাকবে, হ্যাঁ আপনার প্রিন্ট করা থাকবে। এই যে মাত্র এই দেখেন ফুল বডিতে আপনার আরি কাজ করা, আরি কাজ করা, মানে কালার ম্যাচিং করা, আরি কাজ করা।
ওয়াও, ফুল বডিতে আরি কাজ করা। জি
এই আরি কাজটা এর জন্য ভিডিওতে একটু বোঝা যাইতেছে কম। আর যারা ব্যবসা করবেন অবশ্যই সরাসরি দোকানে আইসা মাল নেওয়ার চেষ্টা করবেন। প্রথম অবস্থা আইসা দেখে নিয়ে যান, পরে আপনি নেক্সট টাইম আপনার কুরিয়ার মাধ্যমে অর্ডার করবেন।
অবশ্যই ভাই, এটার প্রিন্টটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা, 450 টাকা।
450। আচ্ছা
তারপর বর্তমানে ব্লক চলতেছে অনেক, শীতে তো আপনার ব্লকটা একটু বেশি চলে, হ্যাঁ এই জন্য আমরা ব্লকটার কালেকশন অনেক করছি আমরা, অনেকটা আইটেম আছে।
জি,
এই দেখেন, এই যে সুন্দর একটা
ওয়াও, কালার এবং ডিজাইন ওয়াও,
ওয়াও। তারপর আপনার এই যে ওড়নাটাও কিন্তু আপনার টার্সেল করা, ওড়নাটাও টার্সেল করা, 10টা কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন হ্যাঁ ডিজাইন চেঞ্জ হবে।
টার্সেল করা। জি জি, ডিজাইন চেঞ্জ হবে।
এই যে ওড়নাটা আপনার অনেক ওনার টার্সেল করা প্লাস হচ্ছে বক্স করা।
ওড়নাটা তো ভাই বেশ বড়, আসলে আমি যদি না ধরে দেখাই তাহলে বুঝতে পারবে না, অনেক বড়।
এটার প্রাইস আপনার মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450,
এটা কিন্তু 4 পিস। এই যে হাতার অংশ এক্সট্রা দেওয়া থাকবে, সেলার কাপড়, হ্যাঁ সুতি।
4 পিস, সুতি, একদম সুতি।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার আজকে জমজম দিব মাত্র 480 টাকা।
কি বলেন ভাই, এটা কি সম্ভব?
হ্যাঁ, এই যে আপনি দিতেছি দেখেন, এই আমার কাছে সম্ভব আর কি, সবকিছুই সম্ভব ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরা প্রস্তুত করে থাকি মাল।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই
ওয়াও ভাই, এই থ্রি পিসটা তো দারুণ।
দেখেন জমজম লেখা আছে,
আর জমজম সুইস কটন, এটা কিন্তু লেখাই আছে, এখানে অগোচরি করার কোনো স্কোপ নেই।
হ্যাঁ লেখা আছে মাত্র, না না কোনো ইয়ে নেই। হ্যাঁ এই দেখেন ওড়নাটাও লেখা থাকবে, শুধু জামা না, ওড়নাটাও দেখেন কত বড় একটা ওড়না, মাত্র 5 হাত, পুরা 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না একদম লেখা থাকবে।
জি ভাই, ওড়নাটা তো ভাই অনেক সুন্দর। জি ভাই, দারুণ। ওড়নার মধ্যেও কিন্তু জমজম লেখা আছে। জি,
এটা রেট হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
কি বলেন ভাই, আমার ভিডিওতে 500-র উপরে দেওয়া আছে,
মার্কেটে যান 650। আমি জানি, সেজন্য আমি আজকে অফার রাখছি। হ্যাঁ জি অফার দিচ্ছি।
অফারে দিচ্ছেন। ওয়াও,
তারপর ধরো আপনার প্যাটেলের ভিতরে, প্যাটেলের ভিতরে এটা একদম এই সপ্তাহের নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
প্যাটেল। জি জি ভাই, একদম আপডেট।
মানে আর ভিডিওতে নতুন অবস্থা আপডেট না দিলে অনেকে ইয়া করে না, সবাই ডিজাইনটা নতুন নতুন ডিজাইন চায়, ঠিক আছে?
হুম হুম ভাই, আসলে এই থ্রি পিসটা কিন্তু একদম ইউনিক
এই জন্য আমরা এই মাথায় রেখে এটা করছি। এটা আমাদের 4টা কালার হয়, ডিজাইন হবে অসংখ্য ডিজাইন হবে।
ভাই। এই থ্রি পিসের ডিজাইনটা আমার কাছে জোস লাগছে।
মানে আপনার আপনার কাছে না, কাস্টমার এটা অনেক ইয়ে করে। এই যে সেলোয়ার কাপড়টা দেখেন পুরো 2.5 গজের সেলোয়ার, সেলোয়ার কাপড়টাও অনেক ভালো, একদম শুধু এমন কাপড়টাও ভালো।
ওয়াও, সালোয়ার কাপড়টা কিন্তু একদম সুতি,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর কিন্তু।
কাপড়টাও ভালো। ওড়নাটা হচ্ছে দুই শেডের মধ্যে দারুণ কালার কম্বিনেশন।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, এটা 500
কি বলেন, এইটা 500 অফার, ধামাকা অফার চলছে।
অফার। তারপর আপনার party dress, georgette, হ্যাঁ পার্টি ড্রেস, হ্যাঁ মাত্র 550 টাকা দিয়ে শুরু হবে জর্জেট।
party dress, জি,
এই দেখেন, এই যে কাপড়টা, ইয়া কাজটা দেখেন, কাজ করা, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা।
ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা, আর নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা। জি,
আর ওড়নাটা আপনার কাজ করা আছে, এই যে ওড়নাতেও কাজ করা, মাত্র 550 টাকা।
ওড়নাতেও কাজ করা থাকবে। আচ্ছা, মাত্র 550।
ওড়নাটা দেখেন কত সফট একটা ওড়না, হ্যাঁ অনেক সফট একটা ওড়না, মাত্র 550, মাত্র 550।
ওয়াও, আসলে অনেক সফট, আসলেই সফট। 550।
তারপর 550 আরেকটা রেট দেখাবো, এটা হচ্ছে একটু গর্জিয়াস টাইপের, হ্যাঁ সিকোয়েন্স করা, হ্যাঁ এক একজন এক একটা পছন্দ করে, একটু গর্জিয়াস পছন্দ করে, একটু হালকা পছন্দ করে, gorgeous মাত্র 550, মাত্র 550।
Wow, party dress gorgeous, gorgeous, আসলে দারুণ।
হ্যাঁ ওড়নাটা কিন্তু আপনার এটা সিকোয়েন্স করা, ওটা ছিল আরি কাজ করা, আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, একই সেম রেট, হ্যাঁ কাজ করা, মাত্র 550, 550 offer price, offer price.
550। আর এটা হচ্ছে সিকোয়েন্স, ফুল বডিতে আরি সিকোয়েন্স কাজ করা। জি ভাই, মাত্র অফার প্রাইজে। আচ্ছা,
অফার দিব আরেকটা কাজে, এই দেখেন 1200 টাকা থ্রি পিস, মানে খুচরা 1200 টাকা, 1000 টাকা।
ওয়াও, কি বলেন?
হ্যাঁ আপনি নিজে দেখেন। আর আজকে আমি দিতেছি কত, এই দেখেন,
হ্যাঁ, ওয়াও, আসলে ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা, পিটানো পার্টি ড্রেস।
দেখেন গর্জিয়াস কাজ করা, মানে সুতির মাঝে কেউ চায় না পার্টি ড্রেস চায় না, এগুলো মাত্র 550 টাকা, 550।
হ্যাঁ, 550।
আবার আরো আছে, এই যে অন্যায় কাজ করা,
আরো অফার আছে। ওয়াও,
এই যে অন্যায় কাজ করা,
দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মাঝখানেও কাজ আছে।
এই যে মাঝখানেও কাজ করা আছে, মাত্র 550।
ভিউয়ার্স আসলে কি বলবো, এই থ্রি পিসটা কিন্তু দারুণ।
অবশ্যই জানেন, এই যে কালার ডিজাইন আছে, মাত্র 550, 550।
550। আচ্ছা,
আরেকটা মজার বিষয়, এই যে একটা ব্যাগ থাকবে, ভিআইপি ব্যাগ প্লাস ক্যাটালগ করা, মাত্র 550,
ওয়াও, দারুণ। এত কিছু দিয়ে 550।
550। কাপড়ও দিচ্ছেন ভালো ইনশাল্লাহ, কাস্টমার ভালো রিভিউ আছে আমার কাছে।
জি ভাই, কাপড়টা আসলেই ভালো। আমি সামনে থেকে দেখেছি, আসলে সুতি, কাপড়টা ভালো।
হ্যাঁ একদম পিসুতি। তারপর সেই যে আরন, এই যে আরন, এই যে
আড়ং এর থ্রি পিস, আসলে যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে আড়ং থ্রি পিস।
আরন, এই যে আরন, এই সামনে পিছনে সেম হবে।
ওয়াও, এটা ডিজাইনটাও তো সুন্দর।
এই শীতে সবচেয়ে বেশি, হ্যাঁ এটা ডিজাইন, এই ডিজাইন সবচেয়ে বেশি চলে, এই ডিজাইন সবচেয়ে বেশি।
জি ভাই, এটা কি সালোয়ার কাপড়?
আরেকটা হচ্ছে, হ্যাঁ সেলা কাপড় প্যান্টের কাপড়ের মতন হবে না, আর শীতের জন্য বেস্ট এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে অন্যায় আরি প্লাস হচ্ছে টার্সেল করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
ওয়াও, দুই সেটের
জি, মাত্র 650, মাত্র 600।
অফার প্রাইসে 650।
হ্যাঁ অফার প্রাইস মাত্র 650। আর অনেক শোরুমে যান 1600-1700 টাকা নিবে, ডিজাইন করে বানাই দিবে, কিন্তু আমার এখানে আপনার নিয়ে বানাইতে হবে মাত্র 650, 650।
জি জি জি, 50। দারুণ অফার চলছে।
তারপর আপনার জমজমের ভিতরে এ গ্রেডের যেটা, এ গ্রেড যেটা সবাই খোঁজে যে না একটু ভালো বিয়ে শাদীতে অনেকে গিফট করে বা অনুষ্ঠানে গিফট করে, এই যে এগুলো হচ্ছে এ গ্রেডের, এই গ্রেডের এটা জমজম, ওই যে লেখা আছে জমজম সুইচ কালেকশন।
জমজম এ গ্রেডের। জি জি, এটা হচ্ছে এইটা। ওয়াও, জমজম। এখন তো ভাই যা এই সপ্তাহে যা প্রিন্ট দেখাচ্ছেন দারুণ।
হ্যাঁ অবশ্যই আমাদের প্রতি সপ্তাহে নতুন, মানে এক একটা ডিজাইন এক একটা ডিজাইন সেরা হবে, ঠিক আছে।
জি জি ভাই, এগুলো কি আপনারা নিজেরা প্রস্তুত করেন?
হ্যাঁ আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। এই যেটা হচ্ছে ওড়নাটা, পুরো 5 হাতের ওড়না, আপডেট কালেকশন হবে।
সেজন্যই প্রতি সপ্তাহে আপডেট কালেকশন চলে আসে। জি,
এটা রেট হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
তারপর তো আপনার লাক্সারি,
লাক্সারি।
এই যে লাক্সারি লেখা থাকবে নিচে, আমরা যেটা বলবো ওটি, হ্যাঁ লেখা থাকবে নিচে।
ভাই এই ডিজাইনটা তো মনে হচ্ছে এই সপ্তাহের একদম নিউ।
একদম নিউ ডিজাইনটা, ঠিক আছে।
জি ভাই, ওয়াও, অনেক পাশ।
এই যে এটা জামার বডিটা কিন্তু অনেক পাশের, এটা ইচ্ছে হলো গোল জামা সহ বানাইতে পারবেন। এটা ওড়নাটাও আরো বেশি সুন্দর, ওড়নাটা আমার কাছে অনেক পছন্দের আর কি। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, আসলে কি একটা রাজকীয় ভাব আছে।
এই যে
ওয়াও, এই থ্রি পিসের ওড়নাটা দেখে আমার কাছে মনে হচ্ছে একটা রাজকীয় ভাব।
জি জি জি, এটার এই অফার প্রাইসে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
জি ভাই, 700 টাকা।
তারপর আরেকটা দেবো আপনাকে, দেখেন মুম্বাই, এই যে কালেকশনটা হচ্ছে আপনার, এটা সেলারে কাজ করা থাকবে, এটা সেলারে কাজ করা থাকবে।
মুম্বাই, সালোয়ারের কাজ থাকবে।
হ্যাঁ এটা ডিজাইনে মানে এটার কালার সব কোনো কালার হয় না, সম্পূর্ণ কালারটি হয় এটা কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, দারুণ। আসলে ব্ল্যাক কালার হচ্ছে মেয়েদের একটা পছন্দের কালার।
ঠিক আছে, জি জি, এই দেখেন সেলারটা আপনার কাজ করা, ফুল বডিতে কাজ করা সেলারটা।
সালোয়ারের নিচে কাজ করা থাকবে। আচ্ছা,
আর এই যে ওড়নাটা হচ্ছে এটা, এটার অফার থাকবে আজকে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850।
এই মাত্র 850 টাকা,
আচ্ছা, দারুণ, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
জি মাত্র 850 টাকা। জি জি,
850।
তারপর আপনাকে জর্জেট একটা,
জর্জেট পার্টি ড্রেস,
যে পার্টি ডিশ, এই যে জর্জেটটা
ওয়াও, অনেক গর্জিয়াস একটা পার্টি ড্রেস দেখছি আসলে, ওয়াও।
গর্জিয়াস কাজ করা পার্টি। এই ড্রেসগুলো আপনার মার্কেট থেকে, রেডিমেড মার্কেট থেকে কিনতে গেলে আপনার লাগবে 1500-2000 টাকা লাগবে।
জি, আপনারা কত দিচ্ছেন?
এই সেলার কাপড়টাও আপনার কাজ করা হবে।
নিচে
হ্যাঁ, এই যে ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা। আমাদের কাছে আপনি নিতেছেন পাইকারি, তাহলে আমার কাছে দাম বলতে হবে পাইকারি বলতে হবে, ঠিক না?
পাইকারি, পাইকারি বলতে হবে।
ওই যে খুচরা কাস্টমার, যারা খুচরা দোকানদার, এরা নিয়ে 1500-2000 বেচতেছে, ওইটা আমাদের দেখে লাভ নাই, এরা লাভ করার জন্যই নেয়।
ফুল বডিতে আর সিকোয়েন্সের কাজ করা। জি জি,
এটা আপনি নিতে পারেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায়। ভাই কি বলেন, একটা খুচরা রেট আছে অনেক, আপনি একদম চিপ রেটে দিয়ে দিচ্ছেন,
জি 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 জি, কারণ পাইকারি এটা নিয়ে যদি আপনি না জিততে পারেন, বেচে আপনি জিততে পারবেন না তো।
জিততে পারবে না। ঠিক,
তারপর ধরো আপনাকে বোর্ডিং এর ভিতরে, বোর্ডিং, এই দেখেন সুতির ভিতরে, যারা একদম সিম্পল কাজের ভিতরে একটু ভালো কাপড় চায়, এই দেখেন হাতা সহ কিন্তু কাজ করা থাকবে,
বোরিং এর ভিতরে। জি জি, ওয়াও ভাই অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালেন, বোরিং এর কাজ করা।
বোরিং কাজ করা, হাতা সহ কাজ, প্লাস হচ্ছে এই যে ওড়নাটা আপনার কাজ করা আছে, ওড়নাটা আরি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে, এই যে আরি প্লাস, হ্যাঁ ওড়নাটা সুন্দর সুতি, প্লাস হচ্ছে ওড়নাটা পুরো পাঁচ হাতের।
জি, ওয়াও, ওড়নাটা তো ভাই অনেক সুন্দর। আমরা যদি চাই একটু উল্টো পিঠে দেখাই, কারণ আসলে উল্টো পিঠে না দেখলে বুঝতে পারবে না এটা কত গর্জিয়াস একটা কাজ করা।
এই যে, এই যে, জি, এই যে এটা কিন্তু আপনার এই যে দেখেন সেলারও কাজ করা আছে, সেলারও কাজ করা আছে।
জি, সালোয়ারও কাজ করা আছে। জি,
রেট হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, একদম রিজনেবল প্রাইস।
1000 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি জি। তারপর তো আপনার মান্নাত, হ্যাঁ মান্নাত করার মধ্যে আপনার সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এটা আমাদের দুইটা তিনটা ডিজাইন হয়।
মান্নাত কটন,
এই যে দেখেন সুন্দর
মান্নাত কটন আসলে এইটা তো মনে হচ্ছে এই সপ্তাহের আপডেট একটা কালেকশন মান্নাতের মধ্যে।
আপডেটেড কালেকশন। এগুলো কিন্তু সিকোয়েন্স না, অনেকে সিকোয়েন্স মনে করে যে এটা পরলে বেজে যায়, কাপড় আটকে যায়, এরকম কিছু না, ঠিক আছে?
জি জি জি, একদম পিটানো কাজ করা,
একদম পিটানো কাজ করা। এই যে ওড়নাটা আপনার দেখেন, ওড়নাটা কত সুন্দর, সুতির ভিতরে কিন্তু এটা, সুতির ভিতরে এটা, হ্যাঁ এই যে যা সুতির মধ্যে ভালো চান আর কি, এই যে দেখেন
ওড়নাটাও কিন্তু গর্জিয়াস। জি, ওয়াও, ওড়নাটা কিন্তু দারুণ, মাত্র 1000 টাকা দিচ্ছেন।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। জি জি।
জি,
তারপরে বর্তমান ভাইরাল ড্রেস মাশাল, মাশালের ভিতরে এটা সুন্দর একটা ডিজাইন।
মার্শাল। জি
আমার কাছে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, হ্যাঁ তারপর আমি একটা ডিজাইন দেখাইতেছি, যেহেতু বিটু বড় করা যাবে না। এই দেখেন,
জি ভাই, ওয়াও, মার্শাল থ্রি পিসের কালারটা এবং কাজের কম্বিনেশনটা কিন্তু অসাধারণ একটা থ্রি পিস,
এখানে আপনার ফুল বডি কিন্তু কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা, আর এখানে একদম গর্জিয়াস কাজ করা, কাজ করা, বোরিং এ কাজ করা।
গর্জিয়াস, একদম বোরিং এর কাজ করা। জি,
আর ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে ওড়নাটা ধরে দেখেন, ওড়নাটা পাশ যেমন ওড়না অনেক সুন্দর কাট ওয়ার্ক করা,
ওয়াও, ওড়নাটা আসলে আমি কি বলবো, ওড়নাটার ক্রাশ খেয়ে গেলাম ভাই। ওড়নাটার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ কাট ওয়ার্কের কাজ করা।
ওয়াও,
এটার প্রাইস মাত্র পাইকারি 1000 টাকা, মাত্র 1000 টাকা দিচ্ছি, ঠিক আছে?
1000 টাকায় দিচ্ছেন। এখন কি দেখবো?
এটা হচ্ছে মাল্টির ভিতরে, এই যে মাল্টি, মাল্টি কাজ করা, এগুলো কিন্তু হাতের কাজ করা, এই যেগুলো হাতের কাজ করা, হাতের কাজ করা মাল্টি কাজ বলা হয় এটাকে, হ্যাঁ এটা ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা হবে, ওই ওড়নাটাও আপনার কাজ করা থাকবে।
মাল্টির ভিতরে। ওয়াও, এগুলো হাতের কাজ করা, মাল্টি কাজ করা। জি
ওড়নাটা আপনার কাজ করা, ওড়না গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে
আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। ফুলের বাগানে আছে, এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখলাম, আসলে মনে হচ্ছে ফুলের একটা রাজ্যে আছি।
এটা প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা,
আর আমার কাছে আরো অনেক ডিজাইন আছে, হয়তো সময়ের কারণে দেখাইতে পারছি না। অবশ্যই যদি আবার কোনো সময় আপনার সময় হয়, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাই দিব।
জি অবশ্যই দেখাবেন। আসলে দেখালে দেখালেও শেষ নেই, কারণ এখানে কিন্তু অসংখ্য থ্রি পিসের কালেকশন আছে।
এই যে আপনার থ্রি পিসটা দেখতেছেন, এটা আপনার 1000 টাকা, এটাও আপনার 1000।
জি, 1000 টাকা। এগুলো পার্টি ড্রেস।
হ্যাঁ, সম্পূর্ণ পার্টি, এগুলো সব 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা সব।
আচ্ছা, এগুলো সব ডিসপ্লেতে যা দেখছি 1000,
না না, এই যে এটা আপনার আবার 700 টাকা, এটা আপনার 700 টাকা, এটা আপনার 550 টাকা, এটা আপনার 550 টাকা।
700। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল কালেকশন আছে।
মানে আমার কাছে সব রেডি আছে। জি জি জি।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।